করেনি বলো তো? আমার মনে হয় কি হিরণবাবু যেভাবে যাচ্ছে, এক বছর আগে যদি ইলেকশন প্রচারটা যদি শুরু হতো, গত বছর ওয়ার্ল্ড কাপে ফাইনালে ইন্ডিয়া হেরে গেছিলো, আমার মনে হয় যে এই ইলেকশনের সময় যদি সেটা হতো তাহলে হিরণ বলতো দেবের জন্য হেরে গেছে India world cup final. Russia Ukraine যে যুদ্ধটা হচ্ছে সেটা বলে দেবের জন্যই হচ্ছে। এই যে আজকে তাপমানটা যে গরম হয়ে গেছে, 44 ডিগ্রি যেই টেম্পারেচারটা হয়েছে, সেটাও ও এখন জিজ্ঞেস করলে বলবে দেবের জন্য এত গরম হয়ে যাচ্ছে টেম্পারেচারটা। ও উঠতে বসতে খেতে শুতে শুধু দেব ছাড়া আর কিছু দেখতে পাচ্ছে না। আমার মনে হয় গত 10 বছর ধরে বাংলার মানুষ, শুধু ঘাটাল লোকসভা কেন্দ্রের বলবো না, বাংলার মানুষ দেখেছে দেব কিভাবে রাজনীতি করেছে, কিভাবে রাজনীতির মাধ্যমে মানুষকে ভালো রাখার বার্তা দিয়েছে, কিভাবে শান্তির বার্তা দিতে পেরেছে দেব। এবং কেশপুরের ইতিহাস আমরা সবাই জানি, কেশপুরে কিভাবে রাজনীতি হয়। গত 10 বছর ধরে কেশপুরকে আমরা আগলে রেখেছি এবং শান্তিতে রেখেছি এবং এমন কিছু করিনি, এমন কিছু বলিনি যাতে কেশপুরে অশান্তিটা যেন, শান্তিটা যেন ভঙ্গ হয়। তো আমার মনে হয় কি বিজেপি দলের যিনি প্রার্থী আছেন তাকেও শুভেচ্ছা। গরম বেড়েছে, গরমের টেম্পারেচার কোথাও যেন ওনার মাথাকে হিট করছে এবং উনি দেব ছাড়া কিছু দেখতে পাচ্ছেন না। আমার মনে হয় সেটা বাদ দিন। আপনাদের সরকার গত 10 বছর ধরে কেন্দ্র সরকারে ছিল, আপনাকে বেশি কিছু বলতে হবে না। আপনি যে আমাকে গাল দিচ্ছেন সেটা আপনি আটকাচ্ছেন, আপনি করতেই থাকুন, কিন্তু অন্তত গত 10 বছরে কেন্দ্র সরকার যে ছিল তার 10টা কাজ এসে মানুষকে বলুন যেটা।
দাদা, হুগলির এই ঘটনার পর মেদিনীপুরে আপনি আসলেন, যে মানুষের উত্তেজনা রয়েছে, কি বলবেন দেবের প্রচারে?
তো মানুষের ভালোবাসা মানুষ প্রমাণ করছে। মানুষ সবসময় আমার সঙ্গে ছিল, আছে, থাকবে। ভালোবাসাটাই থাকবে। Thank you. আর দেবের প্রচারে এসেছি, আমি চাই দেব অনেক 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 ভোটে আগের বারের থেকে যেন জেতে।
দাদা একটু।